স্বপ্নে আমি দেখেছিলাম তাকে, মাটির সরায় আঁকা আমার মা। মাথার ওপর কোজাগরীর আলো, পায়ের পদ্মে জলের যন্ত্রণা। অসহ্য এক চেতনার উন্মাদ আদেশ করল, ওকে প্রণাম কর। আমি বললাম, ও যে আমার মা। আমার এখন সারা অঙ্গে জ্বর। কোলের ওপর লুটিয়ে দিলাম মাথা। মা গো, কোথায় শান্তি, কোথায় সুখ? দেখিস নে তুই অনাহারের জ্বালা, চোখ চাইতে কাঁপে না তোর বুক। স্বপ্ন ভাঙল। 13 নদীর জলে বুক ডুবিয়ে ক্ষুধার মিছিল চলে। 13 নদীর জলে বুক ডুবিয়ে ক্ষুধার মিছিল চলে।